আর জুমন আমার জন্য নাকি একটা গিফট নিয়ে আসছে। কি গিফট?
দেখো, হাসির গিফট।
কই দেখো, তোমার জন্য একটা গিফট আনছি। কি গিফট হইতে পারে? খুল দিই একজন। কি গিফট?
এটা হাসির গিফটটা।
আমরা তো আশা করতেছিলাম যে একটা বড় মাছ পাই। এই কবে থেকে? আজ থেকে? হ্যাঁ, এই গত বছর থেকে খালি আশা করতেছি শিবজাল একটা বড় মাছ ধরবাম।
বল কাজে যাই।
Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল রাত থেকে খুব বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির লক্ষণ তো ভালো না, বন্যা কি হয়ে যাইব নাকি কি জানি। জুমনের গেট আপ দেখেন আজকে, লুঙ্গি পরে ফেলেছে। টাইগারের কি খবর?
ভালাই।
ভালাই? লেংডি দে লেংডি, এবার লুঙ্গি বাঁধতে দেবে বান, কাম করতে গেলে কেমনে বান্ধে লয় ভাই।
তো
এই বকু, শুধু বৃষ্টি আর বৃষ্টি, রাত্রে বৃষ্টি, সকালে বৃষ্টি। বৃষ্টিতে আশেপাশের যত ক্ষেত আছে সব ইয়ে গেছে, পানিতে ভরে গেছে।
বন
হ্যাঁ, এই যে ক্ষেত লাগাইছি না, এই ক্ষেতটা এত পরিমাণে বন হয়েছি, তো আজকে দেখলাম বন সাফ করতেছে, সব বনের টাল হয়ে গেছে। মাছ উঠছে না খেতে মনে হয়। ছোট্ট কাকুর খন্তার মধ্যে মাছ ঢুকছে।
দেখছে।
হায় হায়, ডুবাতে যেমন পানি বাড়িতেছে, বাইর হইতে দিচ্ছে ছোট্ট কাকু, মাছ ঢুকে।
মনে হয় না,
চারিদিকে একদম সবুজ হয়ে যাইতেছে।
হয়ে গেছে প্রায়।
এটির মধ্যে আবার মাছ ভরে যাবো, আবার ইসন যাইব। খোলা হয় না, ঘাস কাটতে পারি হচ্ছে। মিন্টু কাকু জাল কে দিক দিয়ে লইছে আবার মাছ উঠে রে। হ্যাঁ, কেমন মাছ পাইছে? এই পিচ্ছি বক পাইছে, আর পাইলামই না, খুঁজছে আয় না তো। এটা কই গেছে এটা? শুধু বক ওই ফিরে বারবার ফিরে ফিরে আসে, অন্যগুলো আর আসে না। কিরে বকু, হ্যাঁ আয় আয় আয়, কি খবর তোর বকু? ও বকু, রিমন, গত বছরের মতনই হয়ে যায়। হ্যাঁ,
বাবটা তো এরকমই
কি হয়ে যাইব?
খাইলবো ধান।
গত বছর তো প্রায় অনেক কি হয়ে গেছে, ধান বড় হয়ে গেছে, পরে হয়েছি।
এবার ওখানে নাইলে নাও।
বন্যা হইলেই তো শেষ। কলা তো বেটা বাড়তি হয়ে গেছে, পারে না গেলে।
পারবো।
এইটা হইছে সরি বড় সড়
এগুলো সবই বলো।
না, সবরি করেন।
সাগর সাগর
হ্যাঁ বেটা, সাগর কলা বড় বড় দেয়, ফড়া কলা ফড়া।
পোড়া কলা, পোড়া কলা তো আর একটু ছোট থাকবো।
দাদু লক্ষণ কি কয়, বানানা খারাপ?
হ্যাঁ, এখনো বুঝতেছি না,
গত বছরের মতো কি হইব নাকি?
মনে হলো আর 15টা দিন গেলে বুঝুন দেবে।
পরে বুঝন যাইব।
এটা কোটা জায়গা আর একটা টাকর আছে, পূজার লগা লগা একটা টাকর আছে।
হ্যাঁ, দুর্গা পূজা। আকাশের অবস্থা দেখো, পাহাড়ের দিক দিয়ে তো নামা দিছে মনে হচ্ছে।
লামা লামা
আমরা কিন্তু দিব একটু পরে,
কিন্তু সকালবেলা হয়েছে ইচ্ছা মতো।
আবার দিব। দেখো না আকাশের অবস্থা।
পড়লে তো বিশাল মেঘ, সমস্যা হইতো না। তো এই থেকে, হ্যাঁ, এই থেকে এই যারা যদি পাহাড় লামে
বৃষ্টি হলে সমস্যা নাই। হুম হুম
সেই হানি।
হুম কিন্তু এখন যে দিনের অবস্থা এই সাইডে সব পাহাড়ের দিক দিয়ে না, এদিক দিয়ে তো হইতেছে মেঘ।
হ্যাঁ, হইতাছে, বেশি হইতাছে না, কম
নদীর পানি কি বাড়ছে?
বাড়ছে,
তাই দেখতে
আহামরি বাড়ছে না আর কি, হালকা মেলাটা
রানি বাড়ছে।
তো যখন লাগে আমার কথা বিশ্বাস হবে না।
নদীর পানিটা শুয়াইলে মাছ ধরার জন্য নদীতে।
তাই একটু দেখতে কি অবস্থা। তোদের মধ্যে শিব যাবো মাছ উঠে।
তো এই যে নদীর অবস্থা দেখেন, নদীতে তো ভালো পানি হয়ে গেছে, ঢল পড়ছে নদীতে। এই জায়গাটা তো সবটাই শুকনা ছিল, এই যে এই জায়গাটা।
দৌড়া দৌড় দাও। সাত সাত।
খোড়ার সাথে উপরে উঠতে পারিস না আবার,
কি বলবো?
যেমন লঙ্গি উঠতে উপরে,
যাও বেটা,
লঙ্গিটা উপরে উঠলে তো একটা সুন্দর একটা সিন হইল।
সাত
ছাইরা দে,
আস্তে ছাড়ো।
নদীর পানি যেমনে বাড়ছে, মাছ উঠানোর কথা তো একটা বোয়াল মাছ উঠতে রোক লয়ে যায় গিয়া।
কান ধরে লয়ে যাও,
তারা জাল তুলতে তুলতে মাছ গেছে কেমন। যেমন কেন আপনার করে
তাহলে তো হারা যাইতো না।
লঙ্গিটা ভিজাইছস।
লঙ্গি একটা উঠছে।
ল, কি মাছ এটা?
উঠি উঠি।
পুঁটি। তো কিছুক্ষণ শিব জাল টানি দিই মাছ টাছ পাই কিনা, নাকি
এটা মরা না বেটা।
টাইগার তো লটকে উঠছিন। একটা বাজে উঠছে, আজান দিয়ে দিছে।
চলা রাইতেছে।
কোট কয়টা মাছ উঠছে?
হ্যাঁ ওয়াও, ঠাকুর এটা বালাই খাইছে।
তো শিব জালে দুইটা টান দিছি, দুইটা টানে এই মাছগুলো পাইছি আমরা। ঠিক আছে।
তো বালাই পাই আম। জীবনে তো একটা না, একটা দাও না, না আইলে সাইরা দে, সাইরা দে। সেখান থেকে
কই এখন দুইটা টান দিলাম, একটা মাছ আইলো না। আমরা তো আশা করতেছিলাম যে একটা বড় মাছ পাই। এই কবে থেকে, আজ থেকে, হ্যাঁ এই গত বছর থেকে খালি আশা করতেছি শিব জালে একটা বড় মাছ ধরবাম,
বল কালে যাই
কিন্তু পাই না। বল খালি কি মাছ,
দেখি তা বল ডিমুলা বল
ডিমুলা বল ধরলে ওটা ডিমুলা বল ধরে খাইতে খাইতে তো শেষ করে চস। এখন ডিমুলা বল নাই, ডিম তো ছেড়ে দেয় আরো আগে।
ডিম সাইরা দিল না তো বল দিতে আছে। এই কোচ
না, আমরা আশা আর পূরণ হবে না, একটা বড় মাছ ধরতে পারতাম না এই জীবনে। হ্যাঁ, আর কিছুদিন পর তো মাছ আরো পাওয়া যাইতো না।
ও নয় ভগবানের যাইলেছে।
আমরা সবাই না জুমন পল্লব যে সময় বড় হইব আমার সমান, এই সময় তো মাছ দেখতেই না চোখকে। আমি তো যাই হোক কিছু মাছ দেখতাছি, যে অবস্থা শুরু হয়েছে।
পরে মাংস গায়ে বাচ্চা তখন লাগবো সবজি এটা।
লড়াইস না, লড়াইস না। তো শিব জলটাই না মাছ আর পাইলাম না, এখন চলে যাইতেছি। তাড়াতাড়ি আয়,
দুইটাই ফেলাম,
মাছ দুইটা ফালাই দে নদীত।
ফালাই দিছি। আর একটা হ্যাঁ দেখ
খেয়ে
এখন তো মরে গেছে হুডি মাছ কয়েকটা নিদম তো হে।
তো এই বাইরগুলা ঠিক করতেছি, কারণ এই যে ক্ষেত তো পানিতে একদম বইনে গেছে বৃষ্টির পানিতে। তো এই ক্ষেতের আইলগুলা বা যে ড্রেন আছে এগুলাতে যদি ফালাই রাখি কই মাছ টই মাছ ঢুকবো। শোনো কোনটা গাছ। তো সবগুলা বাইরে মোটামুটি কিছু না কিছু বাঙ্গা ছিল, সবগুলা ঠিক করলাম, ঠিকঠাক করলাম। আর জুমন আমার জন্য নাকি একটা গিফট নিয়ে আসছে। কি গিফট?
দেখো হাসির গিফট,
কই দেখো তোমার জন্য একটা গিফট আনছি। কি গিফট হইতে পারে? খুল দিই একজন। কি গিফট?
এটা হাসির গিফটটা।
এটা কি কলা?
কলা।
এই বক্সের ভিতর যে কলা থাকবো এটা কি ভাবছি না আমি? কেউই ভাবছে না।
না
হ্যাঁ, কোনটা আনছো সেই কলা?
আনছি কাম হতেছে, কষ্ট লাগতেছে, এটা লেগে
ঠিক আছে, ধন্যবাদ। গিফট তো গিফটে যেটাই হোক। তো ধন্যবাদ জুমনকে। নে তুই খেলা, আমি কলা খাইতাম না, খেলা।
না না
টনু কি খবর? এটি কি বানাইছ?
দিয়া তো উন্দর।
কি এটি?
Money bag.
Money bag কি আম পাতা দিয়া?
ও
ভালো। ঠিকঠাক করি সন্ধ্যার দিকে ফালাই আমরা জুমন নাকি?
আচ্ছা।
শামুক টামুক লাগতো না এমনি, যেদিক দিয়ে মনে কর পানি যাইতেছে সামনে ফালাই রাখবাম, কই মাছ এটুকু। তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল নদী থেকে একটা বড় সাইজের মাছ মানে শিব জাল দিয়ে তুলবো বা যেভাবে হোক ধরবো, কিন্তু পারতাছি না ধরতে। তাই বাজার থেকে একটা কিনে নিয়ে আসলাম বড় সাইজের রুই মাছ। মিনু আর চিনু এটা দেখে তো খুব খুশি, কারণ এই যে মাছ যখন কাটা হইব আর এই মাছের যে অবশিষ্ট অংশগুলো থাকবো এইগুলা তারা খুব মজা করে খাইবো। তো এই রুই মাছটার ওজন প্রায় 2 কেজি, 2 কেজি থেকে একটু কম আছে আর কি। তো এই রুই মাছটা মানে প্রতি কেজি 400 টাকা করে রাখছে। তো আপনাদের এলাকায় এরকম বড় সাইজের রুই মাছ মানে প্রতি কেজি কত টাকা করে বিক্রি করা হয় অবশ্যই জানাবেন। এটা কিন্তু পুকুরের মাছ, নদীর মাছ না। নদীর মাছ হইলে দাম আরো বেশি হইতো। কি হইতাছে কি হইতাছে?
সবজি ভালো হইতেছে, সবজি।
হ্যাঁ, গাছ উঠছে কেডা?
ওই যেমন আমার একটা দে।
গাছ উঠছে কেডা? জুমনার কেডা এটা?
ছোট বান্ধব হইলো বড় বান্ধব, ছোট বান্ধব।
কনিকা সবরি আছে,
হুম
পেয়ারা, ছোট্ট কাকুর গাছ এটা। শোনো, গাছ উঠছে কেডা এটি?
হুম কুনিকা দিয়ে আরে লাগানো না।
কনিকা পরে
কনিকা দি দেখছ, কনিকা দি ডাহে শিখাইতে হইব।
দাহা দি আমার তো আসি অনেক আগে থেকে এটা হে আমার তো নেম কি করে
দে কাঁচা এই দে
সুমনদা কি আর তারা দিতে সুমনদা দিতে সস
পেয়ারা তো পাকছে দারুন। তোর তো সাহস কম না কনিকা।
আমি দুই হাজার বড় বড় গাছ উঠতারি।
তুই তো গাছ উঠতে জানি তো না উঠছি না, গাছ উঠতে নিষেধ দিছি না,
উঠছি না তো কনিকা দুইটাছে
এটা তো নিষেধ করা হয়েছে না।
ও নিষেধ করো।
ওই গাছ উঠিস না, টুনু কি গাছ উঠাস?
শেষ কনিকা
হ্যাঁ গাছ উঠাস। দে দে কয়টা
হয় দেন দা দড়ি
খাইতাছি না।
সালের উপরে বয়ে বয়ে খাওয়া শুরু করেছ। হ্যাঁ কি কইছে, কি কয় কনিকা?
ওইরা বাপটা দেখো
টুনু রয়ে না একটা
কোন করে
ইয়ার কাছে দে, তুই দে একটা দে।
আমি দিতাছি।
এই যে টুনুর পেয়ারা টুনুর মতোই। টুনু কি এটা পায়া খুশি? হ্যাঁ
গত হয়েছে।
হ্যাঁ বলে বলে দিকে আমরা শুধু শুধু দি।
হ্যাঁ তারা বড় ঠিক আছে, শুরু হয়ে যাচ্ছে।
দেখতেছ
ওই বড়া
তোর বাহের বাগি, তোর বাহের বাহেরও বাগি।
ওই যে ওই বাহের বাগি আইতাছে। আমার
বেডির বাপের গাছ।
চালু হয়েছে তিন জনে। আর তুমি সেই সুন্দর,
সে সুন্দর হালাইব না বাবু।
তোর বাবু কেলা, তোর বাবুরে দেওয়ানোর সময় আছে,
কি কয়?
হওয়ার সময় আছে।
তো আমাদের এই পুকুর পাড়ের গড়টা তো কইছিলাম যে আরো সাজাই আমি, কিন্তু এখনো কমপ্লিট, আরো মানে সাজানো বাকি আছে। কি করা যায়?
আমি দুটো গাছ লাগাইম
লাগাস না রে, সব কি আমি করবাম? তোরা গাছ লাগাইবি না সুন্দর সুন্দর।
আচ্ছা
তো এই যে এখানে কাকি যে দেশি লাউ গাছ লাগাইছে, লাউ গাছ তো ভালোই বড় হইছে। আর কিছুদিনের ভিতরে লাউ হইতো না,
না আরো বড় হইব।
এটা বড় করে চালো ছোট দেবো
এই যে চালের উপরে দিতে হইব, লাউ রে ঝুলে থাকবো। আরে
সে লাগবো। আর আমি গিয়ে মইরে চালু উঠবাম আর হারবাম
হ্যাঁ পরে কিরান বাম লাউ দিয়া
আর আমরা রানবাম
পাঙ্গাস দিয়ে রানবাম
পাঙ্গাস না দুবার,
না, ওই যে দিদিমার কাছে ভাবদা দিয়া পাঙ্গাস খালি ছিল।
এটা তো বুঝছি, কইছি লাউ দিয়া কিরান বাম
লাউ দিয়া
গন্ড
দুবার বাবু, দুবার থেকে কি তুলবাম, কি
গন্ডা গন্ডা গন্ডা
মাছ
ধরবাম, কি মাছ?
মাছ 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 গুড়া মাছ।
বড় মাছ
লাউ দিয়ে কি মাছ এটা জানোস না, গ্রামে দেখোস।
লাউ দিয়া পুঁটি মাছ আছে, তারপরে
মেইন মাছটা না আমি কই যেতেছ, লাউ দিয়ে কি মাছ, কই মাছ, কি মাছ?
কই মাছ,
মাছ,
আরে বড় সাইজের ডুবার মধ্যে কি মাছটা তাই
কাঠু মাছ, রুই মাছ,
ব্যাকল লাউ দিয়ে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোরা কোন লাগতো না, তোরা তো মনে করতে পারতেছ না।
কারো কই
কাতলা।
তো দর্শক বন্ধুরা, তারা মানে বলতে পারতেছে না লাউ দিয়ে কি। গ্রামের মানুষ তো সবাই জানে লাউ দিয়া একটা মাছ আছে, মানে দেশি লাউটা আসলেই এই মাছের নাম আসে।
কি মাছটার নাম? বল।
তো দর্শক বন্ধুরা, আপনারা বলেন লাউ দিয়া কোন মাছটা রান্না করলে বেশি স্বাদ। আর গ্রামে গ্রামে এই জিনিসটা মানে মানে এই তরকারিটা খুব প্রিয়।
লাউ, রৌ, রৌ মাছ কি ডুবা তো
তো এই মাছটা ডুবাতে আছে, আপনারা বলেন
ডুবা আছে।
লাউ দেয়া কোন মাছ ডুবাতে আছে? বড় সাইজের মাছটা, বড় সাইজের মাছটা।
লাউরি মাছ বড় সাইজ।
আমি বুঝতেছি না তোরা এই জিনিসটা এখনো তোর মাথায় আসতেছে না কি মাছ এটা।
আমরা তো লাউ দিয়ে কত কিছু রান্না খাই।
বাটা।
হ্যাঁ হ্যাঁ, জুমনের মাছ তখনও আইতেছে না। দেশি লাউ দিয়ে কি মাছ?
রুই, কাতলা।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানান। ঠিক আছে, দিদিমা হেন থেকে সুলোক দিয়ে আছে। হ্যাঁ রে,
তিন অক্ষরের নাম তার,
লাঠি লাঠি।
লাঠি মাছ রান্না করা যায়, কিন্তু এটা বড় সাইজের মাছ। কি কইতেছে
তিন অক্ষরের নাম তার, আকাশে দূরে মধ্যে রকম ছাড়ে দিলে জলে বাস করে।
নাম জাল
কি এটা?
মাছ
তিন অক্ষরের নাম তার আকাশে উঠে।
কাতলা। কাতলা কি আকাশে? আরে না, তিন অক্ষরের নাম যার, জলে বাস করে, মাঝের অক্ষর ছাইড়ে দিলে আকাশে দূরে।
ও তো কি
ইলিশ, ইগল।
আকাশে উঠে? চিল।
হয় এই যে ইলিশ, আরে মাত্র অক্ষর ছাইড়ে দিলে সিল। হ,
কি ভাই চিল হয়?
কি পাইছিল ইলিশ? আরে কি পাইছিল?
জলে বাস করে মানে একটা মাছ, এই মাছ আর আকাশে উড়ে এমন একটা পাখি চিল।
চিল, চিতল, চিতল হইব।
আকাশে উড়ে যেটা চিল, আর জলে বাস করে যেটা চিতল মাছ।
শেষ চিতল।
চিতল,
আর তোটা বাদ দিলে চিল।
হ্যাঁ এই তো বুঝছ।
মিলাই হালাইছি। চিল আর মাছের নাম রাখা চিতল। বলছেন কাউয়া।
আর আমাদের আম গাছগুলো দেখাই আপনাদেরকে।
কত বড় হয়েছে।
আম গাছগুলোতে নতুন পাতা হয়েছে, এই যে এগুলাতে নতুন পাতা ছাড়ছে। জুমন কি বানাইছে এটা দেখেন।
সেরা বেড়া হয়েছে জ্বরে।
হে বেটা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।